নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমাদের সাফ কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দুটো গিফট এসছে বাড়িতে মেয়ের বার্থডে উপলক্ষে, এবং খুব কাছের একজন মানুষই দুটো গিফট পাঠিয়েছে, একটা ফার্স্ট ক্রাই থেকে আর একটা সম্ভবত ফ্লিপকার্ট থেকে। আমি জানি না ওইটা কোন অ্যাপ থেকেও পাঠিয়েছে, কিন্তু এটা ফার্স্ট ক্রাই থেকে, কারণ এর বক্সে বড় বড় করে ফার্স্ট ক্রাই লেখা। তো দারুণ এই জিনিসটা, মানে একটা লাঞ্চ বক্স পাঠিয়েছে ও মেয়ের জন্য। মানে এত সুন্দর এর কোয়ালিটি। আমি ফার্স্ট ক্রাইয়ের নাম এর আগে শুনেছি, আমার কাছে অ্যাপটাও আছে, কিন্তু কখনো কিছু কেনার সাহস হয়নি, কারণ মানে দামটা অত্যন্ত বেশি। তো অবশ্যই কোয়ালিটি ভালো বলেই দাম বেশি। তো আজকে সেটা আমি চাক্ষুষ দেখলাম, এই লাঞ্চ বক্সটা এতটাই মানে প্লাস্টিকের, কিন্তু এতটাই হার্ডি আর এতটাই সুন্দর, মানে খুবই ভালো এবং আমাদের খুবই পছন্দ হয়েছে। এবং মেয়েটা নিয়ে স্কুলেও যাবে, ও নিশ্চয়ই এই ভিডিওটা দেখবে, ওকে এখানেই বলে রাখলাম যে খুবই সুন্দর হয়েছে এর কোয়ালিটি। এবং আরেকটি গিফট এটাও পাঠিয়েছে, এটা হলো ম্যাজিক্যাল ওয়াটার বুক বলে। এটাও খুব সুন্দর, ইন্টারেস্টিং। মানে এই পেনের ভেতরে জল ভরে লিখতে হচ্ছে, মানে ছবির ওপরে বোলালে এর ভেতরে ছবি আছে, মানে আবছা সাদা রং, কিন্তু ছবিটা তৈরি হয়ে যাচ্ছে কালারফুল ছবি। আবার কিছুক্ষণ পর সেটা শুকিয়ে গেলে হোয়াইট হয়ে যাচ্ছে। এবং এটা আপনি বহুবার ইউজ করতে পারবেন। চারটে বুক আছে এবং সাথে দুটো পেন আছে। খুবই সুন্দর, খুবই ভালো লাগলো। মেয়ে তো ভীষণ খুশি হলো এই গিফটগুলো পেয়ে। এইটা তো বাচ্চাদের জন্য ভীষণ ইন্টারেস্টিং, আপনারাও কি মানে চাইলে কিনতে পারেন আপনাদের প্রয়োজন হলে। আমি কোন অ্যাপ থেকে নিয়েছে, কত দাম কি বলে দেবো ওর থেকে জিজ্ঞেস করে। তো এটা আমাদের খুবই পছন্দ হলো, বাচ্চাদের ভীষণ ভালো টাইম কাটবে। চলুন শেষ করলাম, সকলে ভালো থাকবেন, নমস্কার, আবার দেখা হবে।